থাকবে না।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রথমেই নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one nine nine six double four zero four. এটি হচ্ছে আমার বিকাশ প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা লোকাল আপনি কল দিতে পারেন। তবে কল তখনই দিবেন যদি আমার ক্লাসগুলো আপনার কাছে ভালো লাগে, তাহলে ইনশাআল্লাহ আমার সাথে কমিউনিকেশন করতে পারেন, নো প্রবলেম ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী আমার এই ফুল কোর্স নিয়েছেন, আমাকে অনেকেই কল দিয়েছেন, আমার কমেন্টসগুলো আপনারা দেখবেন, ঠিক আছে। অনেক প্রবাসী ভাই আছে আরবিতে কথা বলতে না পারার কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, বেতন কম পাচ্ছে, ওভারটাইম ডিউটি করতে পারতেছে না, ওভারঅল নিজের কাছে ভালো লাগতেছে না। আমি একজন প্রবাসী ছিলাম, সেটা আপনিও বুঝেন আমিও বুঝি। এখানে এত কথা বলার কিছু নেই, বাট টাকা হলে সব কিছু পাওয়া যায় না। তো সো ফাইন, আলহামদুলিল্লাহ আপনাদের উপকার করার জন্য হয়তো আল্লাহ আমাকে যা সহযোগিতা করতেছে, আপনারা উপকৃত হচ্ছেন। দর্শক, ফুল কোর্স কি, বইটিতে কি কি আছে আমি এক এক করে বলবো, হ্যাঁ। আচ্ছা, সেটা হচ্ছে সর্বপ্রথম যে বইটি দেখতেছেন এটা হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি। দুইশত পাতার এই বইটি যোগ যোগ ধরে প্রবাসী ভাই যেভাবে কথা বলে আসতেছেন সেভাবে তৈরি করেছি, সেই ধারাবাহিকতা অনুযায়ী বইটিতে আমি উপস্থাপন করেছি। বইটিতে সর্বপ্রথমে আছে ষোলোশোটি শব্দ। ষোলোশো শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা করে রেখেছি, যে পাঁচশত শব্দের মাধ্যমে প্রতিদিন আপনি আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। অলসো বইটির মাঝে আমি রেখেছি বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি এবং লাস্টে বিয়াল্লিশটি পাতা বেসিক দৈনন্দিন জীবনে কথা বলার জন্য কিছু মৌলিক কথোপকথন রেখেছি। এই বইটি আমি আপনার মোবাইলে দিব, দেওয়ার পর আপনি টাচ করলেই অটোমেটিক বইটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর এমবি ব্যতীত আপনি স্টাডি করবেন। এরপর বইটি যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয়, তাই না সুপ্রিয় দর্শক, আমি তেমনটাই করেছি। এই বইটি থেকে বাছাইকৃত একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার আমি তৈরি করেছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। ভিডিওগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, ওইখানে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে এই লেকচারগুলো শুনবেন ইনশাল্লাহ। সো এই ফুল কোর্স কম্বাইনভাবে তৈরি করা আছে। আমি আপনাকে, আচ্ছা ভালো কথা, ফুল কোর্সটা যদি আপনি ক্রয় করেন সো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যে বইটি মোবাইলে দিব এই বইটির হার্ড কপি বাংলাদেশের ঠিকানা দেবেন, ওইখানে আমি ফ্রিতে কুরিয়ার সার্ভিস খরচ সহ ইনশাল্লাহ পাঠিয়ে দিব। অলসো স্পোকেন ইংলিশ তিনটি বই, স্পোকেন হিন্দি একটি বই আপনার মোবাইলে দিব। দর্শক, thank you so very much for listening me, come to point. So এখন আমরা স্টার্ট করব যেই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করেছি, ঠিক আছে। বরাবর নয়, আমি আবারও বলতেছি এবং বলবো, আমি একটু গিরগির বকবক করে আপনাদেরকে শিখাবো, একটু ধৈর্য থাকতে হবে। অলসো আমি সবসময় বলি যে আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে উইদাউট মানে ব্যাকরণ গ্রামার ছাড়া প্রচলিত ভাষায় কথা বলা শিখব, ঠিক আছে। সো এখানে সর্বপ্রথম আমি কি লিখেছি দেখেন, হুনাক কাহারবাই লাজেম, হুনাক কাহারবাই লাজেম, তাই না? আচ্ছা, এটার বাংলাটাকে একটু বলি। বাংলাটা হলো কি, দেখেন এখন আমার মনের উদ্দেশ্য, আমি মনে করেন তাসনিয়াকে বলতেছি, তাসনিয়া তুমি কোথায় আছো, তাসনিয়া তুমি কি খাবার খেয়েছো, তাসনিয়া তুমি আগামীকাল ছুটিতে যাবা, তোমার আকামা নবায়ন করতে হবে, সামথিং লাইক that. তো এই কথাগুলো আমরা কি করব, এরপর যেই বাংলা কথাগুলো বলেছি সেইটা আর সেইটা বাক্যটি তৈরি করতে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেই শব্দগুলো আমরা আরবিতে শিখব। আর আমরা সবাই জানি শব্দের সাথে শব্দ মিলিয়ে যে মনের ভাব যেটা প্রকাশ করে সেটাই হচ্ছে কথোপকথন, সেটাই হচ্ছে সেন্টেন্স, সেটাই হচ্ছে বাক্য। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমি কি লিখেছি দেখেন, হুনাক কাহারবাই লাজেম। তো হুনাক মানে কি ওইখানে, হুনাক মানে কি ওইখানে। এটা বাংলাটা হলো কি, বাংলাটা আগে বলি, ওইখানে ইলেকট্রিশিয়ান অবশ্যই দরকার। কোথায় দরকার? ওইখানে দরকার। তাহলে ওইখানে মনে করেন আমি আপনার সাথে কথা বলতেছি, হাবিবি বা বন্ধু বা সাদিক বা সিদি, সিদি মানে স্যার, বা মুদির, মুদির মানে বস বা ম্যানেজার, মুদির ওইখানে মন দিয়ে শুনবেন প্লিজ, ওইখানে দশজন লোক দরকার। কোথায় দরকার? ওইখানে। এখন আপনি যদি বুদ্ধিমান হন, ওইখানে বুঝার পরে ওইখানে কথাটি উল্লেখ না করে আপনি বলবেন যে নোয়াখালীতে দশজন লোক দরকার, এই কোম্পানিতে দশজন লোক দরকার, এই রুমে দশজন লোক দরকার, গাড়িতে পাঁচজন লোক দরকার। এই তো বাক্য হয়ে গিয়েছে। তাহলে স্পিকিং করা খুবই ইজি, যে ভাষায় বলেন, হিন্দি বলেন, ইংলিশ বলেন, আরবি বলেন, শুধু বুদ্ধি খাটাবেন। শুধু এক সপ্তাহ বা আপনি যদি একটু ক্লাসের বাইরে যাচ্ছি প্লিজ, আপনি যদি মনে করেন ইংলিশ শিখতে চান, হ্যাঁ I can challenge ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে বলতেছি, এক সপ্তাহ অথবা এক মাসের ভিতরে ইংলিশে কথা বলা সম্ভব যদি আপনার কিছু বেসিক ধারণা থাকে, আপনি লিখতে পারেন, পড়তে পারেন। ক্লাস নাইনের স্টুডেন্ট আপনি, টেনের স্টুডেন্ট, এইটের স্টুডেন্ট, কখন স্কুলের বারিন্দায় গিয়েছেন, আমি আপনাকে এক সপ্তাহ অথবা এক মাসের ভিতরে ইংলিশে কথা বলা অ্যাটলিস্ট, হ্যাঁ ন্যূনতম যে কথা বলার যে বেসিক কথোপকথন দৈনন্দিন জীবনে, সেটা আমি আপনাকে ধরিয়ে দেব ইনশাল্লাহ, কোনো ব্যাপার না ভাই, ইংলিশে কথা বলা আরও সহজ, ঠিক আছে? ওকে, তাহলে ওইখানে দশজন লোক দরকার। তাহলে আমাদের ওইখানে দশজন লোক দরকার। তাহলে ওইখানে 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 মানে কি এটা জানতে হবে। ওইখানে মানে হুনাক দরকার, লাজেম ব্যবহার করবেন, আবগা এটাও ব্যবহার করতে পারেন, আবগা মানে দরকার, লাজেম মানেও দরকার। তাহলে কোথায় দরকার? ওইখানে দরকার। তাহলে হুনাক লাজেম কতজন লোক? দশজন। এখন দশকে আরবিতে কি বলে? দশকে আরবিতে বলা হচ্ছে আশারা। তাহলে হুনাক লাজেম আশারা মানে দশ, আশারা নফর মানে কি? লোক। তাহলে হুনাক লাজেম আশারা নফর, হুনাক লাজেম আশারা নফর, যে ওখানে দশজন লোক দরকার। আমি লিখেছি হুনাক কাহারবাই লাজেম অথবা হুনাক লাজেম কাহারবাই। কাহারাবা মানে হচ্ছে বিদ্যুৎ, আর কাহারবাই মানে হচ্ছে কি? কাহারবাই মানে হচ্ছে ইলেকট্রিশিয়ান। শেষ। এই যে আমি মনে করি আপনি যদি এই আমার এই ভিডিওটি খুব মন দিয়ে একটু কয়েকবার দেখেন আপনার ইনশাল্লাহ, এরপর বইটি যদি আপনার কাছে থাকে আর কিছুই লাগবে না। আচ্ছা, এরপর লিখেছি কি দেখেন, ওকে ফাইন। এরপর লিখেছি কুল্লু মুকাইফ মু সুগল, সবগুলো এসি কাজ করে না। কুল্লু মুকাইফ মু সুগল, সবগুলো এসি কাজ করে না। আচ্ছা, এখন আমার মনের উদ্দেশ্য কি আমি বলবো সবগুলো, কি বলবো? সবগুলো, হ্যাঁ এসি, সবগুলো এসি কাজ করে না। তাহলে সবগুলো মানে কি? কুল্লু মুকাইফ, কি বলবো? কুল্লু মুকাইফ, কুল্লু মানে সব, মুকাইফ মানে এসি, কুল্লু মুকাইফ সবগুলো এসি। হ্যাঁ, কাজ মানে কি? সগল। কাজ মানে কি? সগল। আচ্ছা, তো মু সুগল কাজ করে না, তাহলে কুল্লু মুকাইফ মু সুগল, ওকে। আচ্ছা, তো এখন আসেন, তাহলে মুকাইফ মানে কি? এসি। এখন আপনি যদি বুঝেন, শব্দগুলো বুঝতে পেরেছেন, মুখস্থ করেছেন, আপনার উচিত এই প্রত্যেকটি শব্দ দিয়ে আলাদা বাক্য তৈরি করেন। যেমন মনে করেন আমি আপনাকে বলতেছি ইসমে ইসমে, যেমন তাসনিয়াকে বলতে তাসনিয়া ইসমে, তাসনিয়া শুনো, ইসমে ইসমে, তাসনিয়া ইসমে শুনো, ইন্টারু সুরা সুরা, তুমি তাড়াতাড়ি যাও, হুনাক ওইখানে তাড়াতাড়ি যাও। তাসনিয়া বলছে কি নাম, তাসনিয়া কি বলছে? নাম, নাম আনা রু, জি আমি যাচ্ছি। আচ্ছা, এরপর লিখেছি কি দেখেন, হুনাক ফি ফান্নি, ওখানে টেকনিশিয়ান আছে। ফি মানে কি আছে, ফি মানে কি আছে, তাহলে ওইখানে আছে হুনাক, হুনাক ফি ওইখানে আছে, ওইখানে নেই, ফি মানে আছে, মাফি মানে নাই, তাহলে ফি মানে আছে, মাফি মানে নেই, হুনাক মাফি ওইখানে নেই, ওইখানে কে নাই? হুনাক মাফি মুকাইফ, ওখানে এসি নাই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি হাদা মাতবাখ মাফি মৌকাত গাছ, হাদা মাতবাক, হাদা মাতবাক, মাতবাক মানে কি? রান্নাঘর, মাতবাক মানে কি? রান্নাঘর। তাহলে হাদা মাতবাখ, এই এটি রান্নাঘর। দেখেন একই বাক্যে এটাকে ভেঙে ভেঙে যদি আমরা বুঝি তখন এক এক সময় এক এক রূপ ধারণ করে। দেখেন আমি পুরো সেন্টেন্স বলবো না, প্রথম যেটা লেখা আছে সেটা দেখেন, হাদা মাতবাখ এটা রান্নাঘর, হাদা রাসেল এটা রাসেল, হুয়া রাসেল সে রাসেল, হাদা সাইয়ারা এটা গাড়ি, ঠিক আছে, ওকে ফাইন। হাদা মাবনা এটা বিল্ডিং। তাই আমি বলছি হাদা মাতবাখ, মাতবাখ মানে রান্নাঘর, যেখানে রান্না করা হয় বলবেন মাতবাখ, হাদা মাতবাখ। এরপর কি লিখেছে দেখেন, মাফি মৌকাত ঘাস, এই ঘরে গ্যাসের চুলা নেই। এই ঘরে কি গ্যাসের চুলা নেই। গাছ, গাছ মানে হচ্ছে গ্যাস, মৌকাত মানে হচ্ছে চুলা, তাইলে মৌকাত গ্যাস, গ্যাসের চুলা নেই। ফি মানে আছে, মাফি মানে নেই। আবার এটাকে যদি আমি প্রশ্ন করি দেখেন, হাদা মাতবাক, হাদা মাতবাক মাফি মৌকাত, এখানে হাদা মাতবাক ফি মানে আছে, মাফি মানে নাই। হাদা মাতবাক মাফি মৌকাত মানে এই এই রান্নাঘরে, মাতবাক মানে রান্নাঘরে চুলা নাই। আবার আমি যদি প্রশ্ন করি হাদা মাতবাক মাফি মৌকাত, ধাক্কা দিলে সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হবে। এই রান্নাঘরে কি গ্যাসের চুলা নেই? ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছেন। লাস্টে যে কয়েকটা বাক্য লিখেছি, হুয়া তাব্বাখ নফর, সেই রান্না করার লোক, আলিয়ম সালুন মাফি, ফি মানি আছে, মাফি মানে নেই, সালুন মানি তরকারি, আজকে তরকারি নেই। অ্যাট লাস্ট লিখেছি আতিনি, আমাকে দিন, শুয়াইয়া একটু, ক্ষুদ্রাওয়াত মারাক্কা, ক্ষুদ্রাওয়াত মানে সবজি, মারাক্কা মানে ঝোল, আমাকে সবজির একটু ঝোল দেন।